একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো, যেটা কেস সংক্রান্ত। দেখো, এখানে কেসের কোনো আলাপচারিতা উচিত না করা, কিন্তু আমি যেটুকানি আলোচনা করব সেটা কখনোই কারোর ক্ষতি হবে না, কেউ ক্ষতিগ্রস্ত হবে না। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। দেখো, একটা সময় দালালকে কি বলিনি, কারণ দালাল সেই সুযোগটা করে দিয়েছিল। মনে পড়ে না বন্ধুরা? তা কেন বলেছিল? কেন বলেছিল? সে কি দেখেছিল? না তো, একটা ব্লগার। আমি এর আগের দিনও বলেছি যে একটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি, মেধা সম্পদ, মেধা সম্পত্তি, সে নোংরামি, খিস্তাখিস্তি, কাউকে মানে হার্মফুল কথাবার্তা না দিয়ে যদি করে, এখানে সবাই, আজকে আমি দালাল বলেই বলছি, কারণ দেখো, পম্পার উদ্দেশ্যে আমার একটা কথা, ভবিতব্য পম্পা, আমি বললেও ওর জন্য যেই শাস্তি লেখা আছে সেটা পাবে, আর আমি না বললেও পাবে। আমি বললেও ওর যদি কপালে শাস্তি না লেখা থাকে পাবে না, আমি বললেও সেটা হবে। আর সবচেয়ে বড় কথা, আজকে তাকে কেন এরকম ঝেলতে হচ্ছে? আমরা তো এইখানে ভাই করে খেতে এসেছি, তাই না? আর সেইটা আর একবার এই ভিডিওটা যদি ডাউনলোড করা থাকে, দেখো আমি সবসময় বলি ওর প্রাপ্য শাস্তি আমার মনে হয় ও পেয়ে গেছে। আমি দালালের কথা বলছি, এরপর যেটা পাবে সেটা সত্যি করে ওর জন্য কষ্টকর। শাস্তি বলে কি ওর যাবজ্জীবন কারাদণ্ড, 1 মাসের জেল, ফাঁসির সাজা? না না, কন্ট্রোভার্সি জোনে আমরা ভিডিও দিচ্ছি, আর আমাদের প্রধান উপাদান হচ্ছে ব্লগাররা, কিন্তু সমস্ত কিছুর একটা সীমা পরিসীমা আছে যেটা ও লঙ্ঘন করেছিল। আজকে সুন্দর করে ও এই যে কথাগুলো বলল, আমি শোনাবো যে এইগুলোই ওর জন্যে যথেষ্ট প্রুফ যে আমি তো এদের চিনি না, পার্সোনালি এদের চিনি না, এদের জাস্ট দেখি। আমরা যেমন দেখি পাঁচটা ব্লগারকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বক্তব্য কেউ পজিটিভ করলে তার নেগেটিভ করি। তাহলে আজকে ওর কথাটা শুনে নিন, কতটা তাৎপর্য এবং যুক্তিপূর্ণ কথা, ওর এগেনস্টে বিরাট একটা প্রুফ শুনে নিন।
সাপোর্ট তাকে করা যায় যার সম্পর্কে আমার কোনো ধারণা থাকবে। যার সম্পর্কে আমার কোনো ধারণা থাকবে, সাপোর্ট আমি তাকে করতে পারবো। যাকে আমি চিনি না, জানি না, তার সম্পর্কে কি, তাকে কি সাপোর্ট? যতটুকু দেখছি ক্যামেরা পারপাস দেখছি, ভিডিও পারপাস দেখছি, তাকে তো পার্সোনালি চিনি না। তো সেই কারণে তাকে নিয়ে সাপোর্টে যাওয়ার কোনো জায়গাই নেই।
শুনলেন? তাহলে আজকে তুমি বলছো এরা কারা? আমার সাথে মন্দিরাদের একটা সদ্ভাব ছিল, এরা কারা? আমার সাথে ক্যাথার একটা সদ্ভাব ছিল। এখানে ভাব ভালোবাসা করে কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও দেওয়ার কোনো মানে হয় না। আমরা যেটা দেখব ভিডিও টু ভিডিও সেটাই করব। আজকে আলাপচারিতা মন্দিরার সাথে ক্যাথার সাথে আছে, তাহলে এরকম সীমাও কাঁধে ব্যাগ নিয়ে গিয়েছিল, গিয়ে মোটামুটি আজকে সত্যি করে আমার সীমার জন্য খারাপ লাগে যে মহিলাটার ভিডিও দেখার জন্য মানুষ ওত পেতে থাকতো। আজকে নিজের পায়ে ও নিজে কুড়ুল মেরেছে, এটা কিন্তু সত্যি। এখানে কেউ কারো আত্মীয় না, কেউ কারো আপনজন না, কেউ তো নিজের হতেই পারে না, সমস্ত কিছুই স্বার্থে। আমি দালালের কথা বলছি, আমি দালালের ক্ষতি চাইছি না, কিন্তু আজকে আমি কিছু পয়েন্ট আইনগতভাবে তুলে ধরবো। যার সাথেই ও ভাব ভালোবাসা করেছে, মানে ভাব ভালোবাসা মানে নোংরা হইতে নিও না, তার পিছনেও ওর কারণ আছে, এটা কিন্তু মানতে হবে। আর যার যার সাথে ও আলাপচারিতা বন্ধুত্বপূর্ণ মনোভাব নিয়ে মিশেছে, তারা আমার থেকে ভালো বলতে পারবে। আজকে ওর বলা কথাগুলো ওর জন্য একদম যথা উপযুক্ত প্রমাণ যে তুমি যাদের চেনো না, যাদের তুমি পার্সোনালি দেখোনি, তুমি যা ভিডিওতে দেখেছো তার থেকে অতিরঞ্জিত করেছো। আজকে তুমি বারংবার বলছো আমাদের ফাঁসিয়েছে, আমাকে ফাঁসিয়েছে, আমাকে ফাঁসিয়েছে। ওয়াইটিতে এইসব বলে লাভ নেই, সত্যি করে না। অ্যাকচুয়ালি দেখো, ভগবান তো অবশ্যই আছে, আর সেটা তুমি জানতে যে উজ্জ্বল দৌড়ে খাট থেকে নেমে লোকাল থানায় যেতে পারবে না, ওই গেলে ওই কণিকাকে যেতে হবে। কণিকা প্রচুর দৌড়ঝাঁপ করেছে, আমি জানি কিছু। কিন্তু দেখো আজকে ওরা দিল্লি যাবে এই রকম ওদের কোনো রকম তৈয়ারি ছিল না, কিন্তু দেখো আজকে কেসটা দিল্লিতে। আমি দালালকে বলছি, দালাল এই রকম রটনা রটিয়েছিল, মানে এখন ওর কাছে এই যে বুমেরাং হয়ে ফিরে আসাটা ও নিজে বুঝেছে যে আমি অ্যাডভান্স বকা, এক্সট্রা বকা বকবো না। ও এমন রটনা রটিয়েছিল যে দিল্লিতে ওদের কোনো স্থায়ী ঠিকানা নেই, কেসটা কখনোই দিল্লিতে হবেই না, বলেছিল না বন্ধুরা? আজকে আমি খুব গুরুত্বপূর্ণ এবং সত্যি করেই বলছি, আমি চাই না ওর আর কোনো মারাত্মক রকমের ক্ষতি হোক। যারা দালালকে ভালোবাসেন, দালালের কমেন্ট বক্স রাঙিয়ে দেন বিভিন্ন কালারে, তাদের উদ্দেশ্য বলা যে ওর আর ক্ষতি হোক আমি চাই না, কিন্তু ও যদি ওর পায়ে কুড়ুল মারে তাহলে আমি ঠেকাবো কি করে, তাই না? তাহলে দিল্লিতে কেস হবে না এই কারণ, ওখানে 6 মাস এতদিন থাকতে হবে, স্থায়ী ঠিকানা থাকতে হবে বলে এমন সে আরম্ভ করেছিল যে ওখানে কে থাকে সেই বাড়িতে খোঁজ নিয়ে দেখা গেছে ওই বাড়ি কতদিন ধরে বন্ধ। তাহলে এগুলো অ্যাডভান্স কথা। তারপরে কি দেখলাম আমরা, কেসটা ওই কোর্টেই হচ্ছে এবং দিল্লি রাজ্যে হচ্ছে। তাই আমি ওকে অনুরোধ করব, এমন কিছু আনসান বকো না যেটা তোমার বিপক্ষে যাবে, কারণ তুমিও জানো এই কেসটার গুরুত্ব। যদিও তোমার লয়ার নিশ্চয়ই তোমাকে বলেছে, তুমি না গেলেও তোমার লয়ারকে ওখানে তো লড়তে হচ্ছে, টাকা দিতে হচ্ছে, এবং সেটা তুমিও জানো। এটা হচ্ছে কোট আনকোট কথা যে আমি যতই ক্যামেরা খুলে আমার সাহসিকতা দেখাই, আমি ভেঙে পড়ছি না দেখাই, আমার মধ্যে কি হচ্ছে আর আমার সাথে কি হচ্ছে, সে টাকা পয়সা বলো, মানসিক বলো, অর্থনৈতিক বলো আর শারীরিক বলো। আজকে এই কথাটা বললে সত্যিই তো আমি আদা জল খেয়ে এমন মানুষের পিছনে লাগবো না আইনের বাঁশ আমাকে এমনভাবে গুঁজে দেবে যে আমি নিজের এলাকায়, বে এলাকায়, বে পাড়ায় এইভাবে পরিচিতি লাভ করবো না। সত্যি তো এরকম একটা কেস, যার কারণেই তো আজকে আমি ভিডিও করছি দিনে তিনটে, কখনো কখনো কন্টেন্ট না মেলে পেলে দুটো। আমার হাজবেন্ড কিন্তু সাপোর্ট করছে যে না, দীপ্তি ঘরে বসে রোজগারটা করছে, তাই না? আজকে একটা বিশাল আমাদের পথসভা আছে, অবশ্যই করে জানেন কীভাবে মানে অযোগ্যদের মধ্যে যোগ্যদেরও গুলিয়ে ফেলে সেই সময় যে প্যানেলে ছিল, কীভাবে সত্যি করে মানবিকতার খাতিরে সবাইকে রাস্তায় নামতে হবে। আজকে আমাদের সেই রকমই এই যোগ্য শিক্ষকদের জন্য আমরা পথে নামছি। চলো, সেটা অন্য কথা। ঘরে বসে রোজগার করছি, আমার হাজব্যান্ড কিন্তু খুব সুখ্যাতি করবে যে না না পয়সা চাইটায় না, আমার মনে হয় একটু দিলে ভালো হয়, এটা করি ওটা করি সেটা করি। সত্যি প্রচুর এখন দেখছি এই এটা এই হলে করলে ভালো হয়, ওই করলে ভালো হয়, এটা করি। আমি মনে করি যে আমি যখন রোজগার করছি আমার হাজব্যান্ডকে একটু হেল্প করি। যখনই একটা আইনের চিঠি ঘরে আসবে না, তখন আমার হাজবেন্ড মুখ ফিরিয়ে নেবে। সেম তোমার বড় করেছে কি তাই না? সেম যেটা করা উচিত পরিবারের লোকজনদের সেটা করেছে। তার কি হবে, তার উপর দিয়ে কি হতে পারে, এই চিন্তাটা সেই সময় ছিল না। টাকার নেশায় পাগল হয়ে গিয়েছিলে। ও বাবা, অডিয়েন্স ভর্তি থাকে, আমার ভিডিও কখন ছাড়বো, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার। আজকে তোমার মনে হচ্ছে এটা চিনি না, তাহলে তুমি যখন তাদের চেনো না, কেন তাদের এইরকম কটু কথা বলেছো? প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে এইরকম বিছানায় শুয়ে দিয়েছো, তাও আবার ভাসুরের সাথে। শ্বশুরকে এরা পরিকল্পিতভাবে মেরে দিয়েছে। তুমি ভুলে যাচ্ছ কেন যে তুমি কি ভয়ঙ্কর ওদের সাথে ব্যবহার করেছো? আর আজকে কি বলছো? মানুষকে আমাকে ফাঁসিয়েছে, আমাকে মিথ্যে কথা বলে আমাকে ফাঁসিয়েছে। আইন এমন, তুমি তো বললে যে ভারতবর্ষের আইনের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, তাহলে বিশ্বাসটা থাকা ভালো। এইভাবে বললে মনে হবে সমস্ত কিছু অন্যায় অবিচার তোমার সাথে হচ্ছে, তোমার তোমার করলাম। তাহলে আজকে আমি রোজগার করছি, আমার বরের ভালো লাগছে, আজকে যদি একটা আইনের চিঠি আসে না, আমার সামাজিকতার উপর আঘাত আনবে, আমাকে মানুষ যে চেনে, যে ভাবে চেনে, তাহলে সেটা কি হয়ে যাবে বলো তো? ওই ঘুণে ধরা উই পোকায় খাওয়া বাড়ি ঝুরঝুর করে ভেঙে যাবে। মায়ানমারে যেমন হলো ভূমিকম্পে, মনে যেন খেলনা বাড়ি ধসে পড়ছে না। আজকে কমেন্টটা না রেখেছো, ভালো করেছো, কিন্তু এইটা অনেক বড় অন্যায় যে এমএসএল এর সাথে তুমি ঘটিয়েছো, তাই না বন্ধুরা? হ্যাঁ, মারাত্মক গুরুত্বপূর্ণ এই ভিডিও। অ্যাপস থেকে, ইকোড অ্যাপস থেকে ডাউনলোড করে আমি বোঝাতে বসেছি যে এখনও সময় আছে, এই নোংরামি কিন্তু বন্ধ করো।
এদের জন্য মজা পাচ্ছ, এদের কঙ্কাল বেরিয়ে আসছে, এইগুলোও কিন্তু তুমি জানো, তুই জানিস, তুমি তুমি করছি, রাগে বলছি না তোকে, তুই ছোট, তোকে বলছি, তুই জানিস এ রিপারকেশন কি হতে পারে। আজকের এই ভিডিওটাও তোর বিপক্ষে যাবে। অতএব এদের নিয়ে মুখ বন্ধ যখন করতে বলেছে, তাহলে মুখটা বন্ধ রাখ, কারণ অবজার্ভ করছে কোন জিনিসটা বেশি বলে ফেলছিস। ভালো বলতে বারণ করেছে, আর খারাপ তো নয়, তাই না? জানিস তো সব পোট্রে হবে। তাহলে আজকে এই কথাটাই তোর বিপক্ষে কতখানি দামি, যে আমি তো এদের চিনি না, এদের সম্বন্ধে জানি না, কিন্তু এদের আমার শুয়ে দিতে অন্য পুরুষের সাথে, ভাসুরের সাথে খুব মজা হচ্ছে। লুঙ্গি দাদা না, কৌ দাদা, লুঙ্গি দাদা, আর তুই বলছিস তোকে ফাঁসিয়েছে। ছাড় না আদালতের উপর, এরকম তো তুই বলেছিলি দিল্লিতে নিয়ে গেছে। আমার এই মানে জিনিসগুলো খুব চোখে ভাসে। লাইভ করার পর রমারিনি, হ্যাঁ, তুই লাইভ খুলে ফেলেছিস, তোর কর্তাও জানে না, যদিও তোর বরকে চুল টুল কেটে তোর থেকে বাচ্চা লাগছে। তোর বর বলছে ওরা লাইভ বন্ধ হয়েছে, ওদের লাইভ বন্ধ হয়েছে। মানে উনি যে কতটা এইসব বিষয়ে ঘোরপ্যাচ জানে না বোঝা যাচ্ছে। তবে হ্যাঁ, উনার দোষ তো অবশ্যই আছে। ডে ওয়ানে যদি তোকে শায়েস্তা মানে বারণ করতে পারতো তাহলে এত দূর যেত না। পারিবারিক একটা কেচ্ছা ওদের আছে, তুইও তো করেছিস। হ্যাঁ, মাস্টারমশাইয়ের ছেলের বউ কিভাবে আস্ফালন করেই গেছিস দিনের পর দিন, মানে তুই বুঝিয়েছিস যে কিছুই যাচ্ছে না আমার উপর দিয়ে। আজকে বলছিস আসল কথা। আমার কাছে খবর আসে রে যে তোর উপর দিয়ে তোর ভেতর দিয়ে কি যাচ্ছে, কিন্তু ওয়াইটিতে তুই জানাচ্ছিস না। আজকের দিনেও আমি বলছি, তুই তো আমার থেকে ভালো জানবি, কিন্তু তুই আমার থেকে ভালো জানলেও দর্শকরা তো জানছে না, সেগুলো তো আমাদের বলতে হবে, তাই না বন্ধুরা? সত্যি তাই। ওর এগেনস্টে দুটো কেস ফাইল হয়েছে, সবাই জানে, একটা ক্রিমিনাল শুট হয়েছে আর একটা হচ্ছে সিভিল। তাই এই ডেটগুলো আমি উল্লেখ করে দিচ্ছি এখানে, এখানে না হলেও মুখে বলছি, কারণ আইনের বিষয় তো এত কচকচালে হবে না। কিন্তু ও ভুলে যাচ্ছে, ওকে মনে করানোর জন্যেই আমার এই বক্তব্যগুলো, যে ও জানে একটা 2024-এ হয়েছে আর একটা 2023-এ, দুটো হিয়ারিং হয়ে গেছে। নেক্সট হিয়ারিং এপ্রিলের, আমার এই মাস, এই এপ্রিল চলছে, এই এপ্রিলে একটা আছে আর একটা সিভিল স্যুটের আছে মেতে। আমি গন্ডগোল করতে পারি সিভিল আর ক্রিমিনালের মধ্যে, তারিখগুলো আমি ঠিক বলছি, বুঝতে পারছি? তাহলে আমি এটাই তোকে বলতে চাই যে অতিবার ভালো না। কে ফ্যামিলি কেচ্ছা দেখাচ্ছে, এটাই তোর নৈতিক জয়, উপরে জাজমেন্ট করছে ভগবান, সে তো তোর জন্যও করছে। তোর তো বড় পরাজয়, দিল্লির কেসটা তুই তোর রাজ্যে আনতে পারিসনি, কিন্তু তুই বটং বটং বলে গেছিলি, যেমন তোকে বলতে বলা হয়েছিল, যেমন তোকে বোঝানো হয়েছিল, তাই না? তাহলে আমি তোকে সত্যি করেই যদি তুই মনে করিস যে তোর ভালো হোক, আমি আজকে তোকে বলে যাচ্ছি, এদের বিষয়ে মুখ খুলিস না, তোর জন্যে মারাত্মক ক্ষতিকারক হবে। 2024-এর 30শে এপ্রিল, এপ্রিল মে, হ্যাঁ, সেটা এই যে এই মাসের এই এপ্রিলের 28 তারিখ, 28শে এপ্রিল 2025-এ ওর একটা হিয়ারিং আছে, সেকেন্ড হিয়ারিং। আর একটা 3rd October 2023, সেটা 2025-এর 16ই এপ্রিল। বুঝতে পারছি? তাহলে ওর দুটো ডেট ওর এই দরজায় নক করছে, সেইখানে ও যদি এই রকম কথাবার্তা বলে তাহলে ওর জন্য মারাত্মক ক্ষতিকারক। আর এখানে তো ও পরিষ্কার ওই যে শুনিয়ে দিলাম, ও নিজেই বলছে যে এদের সম্পর্কে কি বলবো, আমি তো কিছুই জানি না। তাহলে তুমি কেন বলতে বসেছিলে? এরা অন্য নেতা পোতাদের সাথে শুয়ে পড়ে, এরা স্মাগলিং করে, এরা কালোবাজারি করে, এদের চরিত্র সবার খারাপ, মা মেয়েদের শিখিয়েছে, এখন ছেলের বউও শিখে গেছে। ভুললে হবে না, ভুললে হবে না। কে চালের হাঁড়ি জোর করে রাখছে, কে কাঁদছে, সেই কান্নাকে তোমার আজকে অরিজিনাল মনে হচ্ছে? ওরা তো কাঁদলে তুমি বলতে যে চোখে আঙুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কাঁদতো, তাই না বন্ধুরা? তাহলে আজকে অনেকেই রাগ করবে যে ওকে সাবধান করার দরকার নেই। একজন মানুষ হয়ে আর একটা মানুষকে আমি বারণ করছি, এগুলো করো না, এগুলো খুব ক্ষতিকারক। আর দুটো কেস ঝুলছে, সবই ফাঁসাচ্ছে মহামান্য বিচারপতি, মহামান্য আদালত। তাহলে কি সব ভুলের উপরই বিচার করছে? আর্গুমেন্ট হবে না? তাহলে সেটা সময় দাও, সেটা করতে দাও। কেন ওয়াইটিতে আবার বলে নিজের পায়ে নিজে কুড়ুল মারছো? বারংবার বলছি, আমি শাসাচ্ছি না, বারণ করছি। আগামী দিন ভয়ঙ্কর আসছে। যাদের তুমি চেনোই না তাদের ক্যারেক্টার বিশ্লেষণ করতে বসে গেছিলে। সকালবেলা কৌ দাদা মানে শুইয়ে দেওয়া, দুপুরবেলা লুঙ্গি দাদা মানে ওই একই দাদা, আবার রাত্রিবেলা যৌবনের এডিট করছে ভাসুরের সাথে। তো এইগুলো কি ফাঁসি দেয়া? এগুলো তো জিজ্ঞাসা করবে, তাই না? সবচেয়ে আমাকে অ্যান্সার দে দালাল, তোকে বলছি। 6টা ভিডিওর লিঙ্ক পাঠিয়ে বলেছে কেন এগুলো দেন অ্যান্ড দেন তুমি ইয়ে করো, রিমুভ করো। ওর মধ্যে কি এমন ছিল সেখানেও তোকে ফাঁসিয়েছে? তাহলে মহামান্য আদালত সত্যি ঠুলি পড়া, মানে তোর জন্যে আমার এরকম সব বাক্যগুলো বলতে হচ্ছে। দুটো হিয়ারিং এই মাসের মধ্যে, সেই জন্য প্রিপারেশন নে। একটা এপ্রিল, 16ই এপ্রিল, আর একটা বোধহয় 28শে মে। তাহলে এইগুলো কেন বলছিস? হ্যাঁ, আজকে তোর মনে হচ্ছে যে পারিবারিক কেচ্ছা বাইরে এসছে, পারিবারিক কেচ্ছা তো ওরা কার এগেনস্টে থানায় যাবে কি যাবে না ওদের ব্যাপার। আমার মনে হয় না নিজের লোকদের বিপক্ষে যাবে, কিন্তু তুই যা করেছিলি চরম ক্ষতি করেছিলি ওদের, চ্যানেলটাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছিলি, আর তোকে ফাঁসানো হয়েছে। কচি খুকি তো, তাই তোমাকে ফাঁসানো হয়েছে। আরও তো সবাই রয়েছে যেটা বলে তার উপর। এই যে আজকে লাভ বাইট, ও আরে বাপরে, আমি বলি না 5টা বছর সত্যি করেই মানে মিত্র পরিবারের উপর দিয়ে গেছে, আমি বলবো ভগবানের আশীর্বাদ ছিল বলে, নালে ও ওই মিত্র পরিবারের বাড়িটাকে, বাতকুলাটাকে বানিয়ে ফেলতো। কি বানিয়ে ফেলতো বুঝতে পারছেন? হয়তো কষ্ট অনেকেই বলছে, কৃষু বাবাকে দেখলেই কষ্ট লাগে, হাসিটাও যেন মনে হয় জোর করে হাসছে, একজন ভিউয়ার্স বলেছে। দেখুন সবাই অভ্যেসের দাস, ঠিক হয়ে যাবে। তবে এই রকম চরম বিপদ নিয়ে ঘর করলে কি ভালো থাকতো ওরা কেউ? না শ্বশুর, না শাশুড়ি, না স্বামী, না বাচ্চাটা। দিনের পর দিন আজকে দেখুন দেখুন দেখুন, কি মনে হয় মা আর মেয়ে এক ঘরে শুতে পারে না? প্রচুর সুন্দর বুঝিয়ে দিচ্ছে রুনা যে হতেই পারে। কেন হবে? মামের গল্প থাকতে পারে না? আমি গেলাম আর আমার দায়িত্ব কর্তব্য শেষ হলো। গল্পের মধ্য দিয়ে অনেক মনের ব্যথা পরিষ্কার হয়, হয় না বন্ধুরা? আমি বলছি তো 5 বছরের উপর দিয়ে গেছে, ভালো হবে, তারপরের বছর থেকে ভালোই হবে। হ্যাঁ, খেটে খেতে হবে, কষ্ট করে খেতে হবে। ইউটিউবে আজকে ভিউজ আছে, কাল নাই থাকতে পারে, কিন্তু এইরকম একজন চরিত্রের বটগাছ নিয়ে সংসার করলে সেই সংসার কখনো উন্নতি হতো না, এটুকানি বলতে পারি। মা পাশের ঘরে শুচ্ছে, বাবা কেন? মা তো এসছে মেয়ের জন্য। মা তো মায়ের ভিডিওতে তো ভুলভাল বললো, এই চলে আসবো, ওকে নিয়ে চলে আসবো, যে মুখে পরে আগের দিন কথা বললো না, আগের দিন কথা বললো না, তারপর বুঝেছি আমি যাই, নাহলে মানুষ আমাকে একদম ধুয়ে কাপড় পরিয়ে দিচ্ছে। আমার যা নাম, সেই নামের অপোজিট যেটা, সেটা বানিয়ে ছাড়ছে। হ্যাঁ, অমাবস্যা কি করলো, ওই যে কক মুরগি এনেছে, মেয়ের মুখের দিকেই তাকাচ্ছে না। এটাকে বোঝা যায়, মুখ দেখলে বোঝা যায় অমাবস্যা মেয়েকে সহ্য করছে কি করছে না। পরের দিনই দৌড়ালো, এই যে বেরোলো, কাজ ছিল ওদের, কাজ কর্ম ছিল, আর মেয়ের সাথে গেলে পুরো মেয়ে ভাড়া মেটাবে, মেয়ে খাই দেবে, মেয়ে কিনে দেবে। দালাল তো নিজেই বলছে, দালাল তো পরিষ্কার করে দিচ্ছে। যেই মায়ের জন্য চা আনলো তখন মুখে হাসি। বললাম না, নিজের লোকেরা যদি এরকম স্বার্থপর হয় না, তাহলে সেই ছেলে মেয়ে কখনোই মানুষ হয় না। ছেলেকে ভালোবাসে, মেয়েকে ভালোবাসে। আর এদিকে রুমালির জন্যে এরা একেবারে শিলাদেবীকে কোথায় নামিয়ে নিয়েছে, তারপরে জিম থেকে তাড়িয়ে দিয়েছে। অবশ্যই দালাল জানে তো, এইরকম ক্যারেক্টারলেস মেয়ে থাকলে বা ক্যারেক্টারলেস ছেলে থাকলে দুটোকেই তাড়াবে, কারণ ওই জিমে রেপুটেশন খারাপ হচ্ছে। রেপুটেশনের জন্যে আমার মনে এলো, রেপুটেশন উজ্জ্বল কণিকাদের নাকি খারাপ হচ্ছে, ওদের কোনো রেপুটেশন নেই। ছাড় না, আমি দালালের লেজ নাড়া সব ভিউয়ার্সদের বলছি, ছাড় না, ওরা পারিবারিক কেচ্ছা বিক্রি করে ভিউজ যদি কামায় কামা, কাউকে নগ্ন করছে না, ওদের দ্বারা কেউ ক্ষতি সাধন হচ্ছে না। কিন্তু দালাল কি করেছিল এইগুলো কিন্তু ভুললে হবে না। তাই আজকে দালালকে বলতে এলাম, আর এটা আমার আর্জেন্ট ভিডিও, আমি ডেটগুলো তাও দিয়ে দেবো, যে এই এই ডেটগুলো মানে ওর উকিলকে যেতে হবে, তাহলে ও ভালো জানে ওর উপর দিয়ে কী হচ্ছে। তারপর এখন যদি বলে ওদের চোখের জলটা সত্যি লাগছে, এটা হাসি পাচ্ছে জানিস তো, কারণ ওরা এর আগে অনেকবার কেঁদেছে। তুই বলেছিলিস চোখে আঙুল দিয়ে কাঁদ দিয়েছে, তুই বল না, ওরা না দেখালে তুই একটা নিজের মতন করে গল্প বানিয়ে দিতিস যে শাশুড়ির সাথে বৌমার মারামারি হয়েছে। যেই শাশুড়িকে রান্নাঘরে দেখলি ওই দেখো ভাঙা হাত দিয়ে খাটাচ্ছে, তুই বল না তোর শাশুড়ি তুই থাকতে রান্নার লোক কেন রেখেছে বল দেখিনি? হ্যাঁ, এমন তো না তোর হাতে খায় না, তাদেরটাও তুই খাস না। তাহলে নিজেরটা সবসময় দেখবি, পরেরটা এরম উদলা হয়ে দেখবি না। আজকে ফাঁসিয়েছে ফাঁসিয়েছে ফাঁসিয়েছে, মিথ্যে কথা বলে আমাকে ফাঁসিয়েছে, মানুষকে বোঝালে তো হবে না। কারণ আইন কানুন যারা জানে তারা জানে তুই কি বলেছিস আর কি সাজানো হয়েছে তোর এগেনস্টে কেস। আমি আবার বলে যাচ্ছি, তোর এগেনস্টে যে ইনজাংশন জারি হয়েছে, ভালোই তো জানিস যে অর্ডার জারি হয়েছে, সেখানে এমএসএলদের নিয়ে আড়ে বাড়ে ঠাড়ে কোনো রকম ভালো বা মন্দ কোনো রকম আলোচনা চলবে না, সেটা তোর জন্য ক্ষতিকারক। তুই সেটা ভালো জানিস, কিন্তু তোর এই যে কন্টেন্টের অভাব, আর এই জন্যে তুই আবার ফাঁসবি। আর আজকের ভিডিওটা অলরেডি চলে গেছে, কারণ তুই বলেছিস আমি ওদের চিনি না, সেইভাবে জানি না, আমি যেটুখানি ভিডিওতে দেখি। তাহলে তুই ভিডিওতে দেখেছিলি ভাসুরের সাথে যৌবনের এডিট করছে, তুই ভিডিওতে দেখেছিলি প্রত্যেকটা মেয়ে ওরা নেতা পোতাদের সাথে অন্ধকার গলিতে মুখ ঢেকে কি করে, এইগুলো তো তোকে জিজ্ঞেস করবে, করবে না? যেমন প্রথম বলেছে পঙ্গু, হ্যাঁ পঙ্গু গালাগালি কেন হবে? কিন্তু যখন একটা পঙ্গুকে আমরা বলি এই তুই পঙ্গু, তখন সেটা গালাগালি লাগে, তখন সে হার্ট হয়। যেমন তোর দুর্বল জায়গাটা আমি কখনো হাগা দেবো না, কারণ নিজেকে রেকটিফাই করছি, নিজেকে কারেকশন করছি। কিন্তু এইটা চিন্তা করবি, তোর পাড়া তোর বেপাড়া তুই তাই তো কেন আসবে আইনের চিঠি? কম তুই করিসনি আমার সাথেও, ভুললে চলবে না। ভালো মানুষই সাজছিস, 3টে স্ট্রাইক দিয়েছিলি, তারপর কোথায় গেছিলি? সাইবার ক্রাইমে গেছিলি, অনেক করেছিলি, বাবা পারিস ওরে, এরম দেখি এই দেখো কি করে ফেলেছি, ও বাবা আমার বরের কর্মক্ষেত্রের অ্যাড্রেস রিভিল করেছি। বা আমার ছোট্ট থেকে বেড়ে ওঠা, যেখানে আমার জন্মকর্ম, ওই অ্যাড্রেস আমি রিভিল করছি। বাহ, বললাম তো লাগাম দে, লাগাম দে, মানে সীমা পরিসীমা তুই লঙ্ঘন করিস, যার কারণে আজকে তোর সাথে এত ঘটনা ঘটেছে। আর বন্ধুদের বলবো, যারা জানতে চাও ইকোটের মাধ্যমে দেখতে পাবে কতজন পার্টি করেছে, কেন করেছে, কেন করতে পেরেছে। হ্যাঁ, তোকে তো আর ফাঁসিতে কাটে ঝোলাবে না, যাবজ্জীবন কারাদণ্ড করবে না, 1 মাস 1 বছরের জেল দেবে না, কিন্তু যেটা দিয়ে তুই করে খাচ্ছিস সেটার উপর তো প্রকোপ পড়বেই। চলো এইটুখানি বললাম, এটা আর্জেন্ট ভিডিও। আর একটা ভিডিওর সাথে যদি পারি আসবো, কারণ আমার একটা বললাম পথসভা আছে। চল, লাভ you all.